হিন্দু পাড়া, তাহলে হিন্দু পাড়া আওয়ামী লীগ বলতো, খুনি হাসিনা বলতো যে হিন্দুরা নাকি সব আওয়ামী লীগ করে। তা হিন্দুরা যদি আওয়ামী লীগ করে, তাহলে হিন্দু পাড়ার এই রাস্তাটা কেন এতদিন পাকা করা হয়নি? এইটা আমার প্রশ্ন, এইটাই আমার জিজ্ঞাসা। তারা হিন্দুদেরকে ব্যবহার করেছে, হিন্দুদেরকে আপনাদেরকে কি করেছে? আপনাদের ভিতরে কিছু অতি উৎসাহী লোক আছে যারা নিজেকে বিলিয়ে দিয়ে হিন্দু সম্প্রদায়ের সম্মানকে নষ্ট করতে চায়। এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে অনেক নেতৃবৃন্দ আছে, তারা বিএনপি করে। আমি সেই অফিসার অ্যাসোসিয়েশনের যিনি নেতা বিজন সরকার কান্তি, সেই বিজন কান্তি সরকার আপনাদের যেরকম নেতা, আমাদেরও বিএনপির একজন নেতা, উনি খালেদা জিয়ার উপদেষ্টা। আপনারা জানেন বাংলাদেশে বিএনপির সবচেয়ে বড় নেতা গয়েশ্বর চন্দ্র রায়, নিপুণ খারাপ দুষ্ট প্রকৃতির লোক, আপনাদেরকে ব্যবহার করে। তাই আমি মনে করি আপনাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপি যখন ক্ষমতায় আসে তখন কিন্তু হিন্দুদের জায়গা কেউ দখল করে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন হিন্দুদের জায়গা দখল করা হয়। বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই এলাকার আপনাদের কৃতি সন্তান তারেক ভাই নির্বাচন করবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আগামী নির্বাচনে সবাই মিলে সর্বোচ্চ ভোট ধানের শীষে আপনারা দেবেন এই প্রত্যাশা করি। এবং আজকের যে রাস্তা, আপনাদের এখানে যে কাঁচা রাস্তা আছে, এইটি দেখবেন সর্বোচ্চ নির্বাচনের আগে বলে 6 মাসের মধ্যে এই রাস্তা পাকা হয়ে যাবে, আমি আশা করি। এই রাস্তা হয়ে গেছে, ইতিমধ্যে এই রাস্তা আপনি কার্পেটিং এর জন্য এস্টিমেট হয়ে গেছে। অতি তাড়াতাড়ি আমি মনে করি আগামী আপনাদের আজ যে বর্ষাকাল আছে, যে বর্ষাকালে কষ্ট হয়, এই বর্ষাকাল আসার আগে, আগামী বর্ষাকালের আগে দেখবেন আপনাদের রাস্তা পাকা রাস্তাতে আপনারা গাবতলীতে যাইতে পারবেন, শহরে যাইতে পারবেন। পরিশেষে আপনাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যত প্রকারের সহযোগিতা করা লাগে আমরা আপনাদের সঙ্গে আছি। আমাকে অনেকে আপনারা চেনেন, অনেকে চেনেন না। আমি গাবতলী পৌরসভার 3বার পৌরসভার মেয়র ছিলাম। গাবতলী পৌরসভার ভিতরে মন্দির ছিল, সেখানে কোনো মন্দিরের অবস্থান ছিল না। আমি পৌরসভার মেয়র হওয়ার পর এদের সন্ধ্যাবাড়ি দক্ষিণ পাড়ার মন্দির আমি কিন্তু অনুদান দিয়ে সেটা পাকা করে দিয়েছি। গাবতলী রেলও কিন্তু আমি পাকা করে দিয়েছি। আমি বিএনপি করি, আমার নেত্রী, আমার নেতা তারেক রহমান এবং খালেদা জিয়া, উনি বিশ্বাস করে যার যার ধর্ম তাই তার পালন করবে। আমরা সবাই ভাই বোন। আপনি আপনি।
ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। আপনাদের যে কোনো বিপদে আমরা আপনাদের পাশে থাকবো, এইটাই হওয়া উচিত। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাই আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে খোদা হাফেজ।